অনলাইনে অ্যাড্রেস দেখে খেতে গিয়ে এত বড় একটা ধোকার মধ্যে পড়ে যাব কখনো চিন্তাও করি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে একটা বাবুল ওয়াফেলের অ্যাড দেখতেছিলাম, তো সেখানে অ্যাড্রেসও দেওয়া ছিল নিচে, তো সেই অনুযায়ী আমরা চলে গেলাম সেটা খেতে। ওয়াফেল তো এমনি একটা মজার খাবার, তার উপরে যদি হয় বাবুল ওয়াফেল, ওটার পিকটা এত সুন্দর ছিল দেখেই মানে জিভে জল চলে আসতেছিল, এত লোভনীয় ছিল। তো সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সবাই মিলে চলে গেলাম। তো যে অ্যাড্রেস দেওয়া ছিল সেই অ্যাড্রেস অনুযায়ী আমরা গেলাম। অনেক খুঁজতে কষ্ট হয়েছে আমাদের, এটা অনেক ভিতরে ছিল। কিন্তু সেখানে যেয়ে দেখি একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে কোনো ওয়াফেলের ছিল না। তো আমরা ম্যানেজারের সাথে কথা বললাম যে এখানে তো এটা থাকার কথা, আপনাদের এই রেস্টুরেন্ট কেন? তো ওনারা বললো যে ওনারা সেটা জানে না, আর ওনাদের অ্যাড্রেস ইউজ করে এটা ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। তো অনলাইনের মধ্যে এরকম ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে সেটা ওনারা জানেই না, এটা কীরকম কথা? আমরা ভুক্তভোগী আজকে হয়েছি, কালকে তো অন্য কেউ হতে পারে। তো ওনারা এটা নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন সেটাও আমরা বুঝতে পারলাম না। তো যাই হোক, এত কথা বাড়ালাম না, কারণ আমাদের একজনের কথায় তো কিছু হবে না। তো ওখান থেকে চলে আসলাম। তো ওনারা আমাদের একটা ওয়াফেলের অ্যাড্রেস দিল যেন ওখানে যান, ওখানে যে পেলেও পেতে পারেন। তো এক বুক আশা নিয়ে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে সব ওয়াফেলের ছিল আর কি, সব আইটেমের, কিন্তু বাট বাবুল ওয়াফেলটা ছিল না। তো আসলে মনের ভেতরে কি বলবো, বাংলা সিনেমার মধ্যে যেরকম কষ্টের সিনারি আসলে মানে ঝড় তুফান সিডর বিদ্যুৎ চমকানো সব মনের ভেতর দিয়ে বয়ে যায়, ওরকম আমারও একচোট বয়ে গেল। কি করবো আর, এত আশা নিয়ে গিয়েছিলাম, সব আশা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তো ওখান থেকে চলে আসলাম। হাজব্যান্ড তো রেগে মেগে ফায়ার হয়ে গিয়েছে, কি অ্যাড্রেস দিয়েছি। তো প্রিমিয়ামে চলে আসলাম রাজলক্ষ্মী, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। তো এখানে এসে অর্ডার করে দিয়েছি খাবার। আর আমার মেয়ে দেখেন চাতক পাখির মতো চেয়ে আছে কখন খাবার আসবে, কখন সে খেতে পারবে। কারণ অলরেডি আমাদের 2-3 ঘন্টা সময় ওখানে নষ্ট হয়ে গিয়েছে, ওটা অ্যাড্রেস খুঁজতে ওখান থেকে আরেক জায়গায় যেয়ে মানে অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। বাচ্চারা সন্ধ্যার কোনো নাস্তাই খায়নি, অলরেডি রাত 9টা 9:30 বেজে গিয়েছে। তো এর মধ্যে আসলে ওদের অনেকটাই ক্ষুধা পেয়ে গিয়েছে, তো কী আর করব। তো এখানে চিকেন ছিল, আর আমাদের সবচেয়ে পছন্দের মিট বক্স ছিল। মিট বক্স আমি আর আমার মেয়ে খুবই পছন্দ করি। তো এই যে খাচ্ছিলাম খাচ্ছিলাম, আমার মনের মধ্যে শুধু ই হচ্ছিলো যেন বাবুল ওয়াফেলটা কেন খেতে পারলাম না, ওটা কেন পেলাম না, মানে মনের মধ্যে জানি কীরকম করতেছিল। যতই মজার খাবার খাই, যতই ফেভারিট খাবার খাই না কেন, ওটা খাওয়ার জন্য যেহেতু একবার মন চাইছে, ওটা যতক্ষণ না খেতে পারবো ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে শান্তি আসবে না, ভালো লাগবে না। তো সবারই মোটামুটি অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে, সবাই মন ভরে খেলাম, মানে পেট ভরে খেলাম, মনটা কিন্তু ভরে নেই, মনটা বাবুল ওয়াফেলই করতেছিল। তো আমার মেয়ে কত স্বাদ নিয়ে কত মজা নিয়ে খাচ্ছিল দেখেন, মানে ওইটা এত পছন্দ করে। আর এই যে মিট বক্সের যে সসটা ইউজ করে, সেই সসটার ফ্লেভার যেরকম হয় আর খেতেও অনেক টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আর ওর এই তৃপ্তি নিয়ে খাওয়াটা দেখে আমার মনের মধ্যে অনেক শান্তি লাগতেছিল, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো অনেক কষ্ট করেছে আজকে, প্রায় 2 ঘন্টা ওদের নিয়ে ঘুরতে হয়েছে।
তো যাই হোক, ওদেরকে বসিয়ে রেখে আমি একটু রাজলক্ষ্মীর পিছনে চলে গেলাম তান্দুরি চা খেতে। যেহেতু আমি একজন চা প্রেমী মানুষ, সন্ধ্যায় আমার চা খাওয়া হয়নি, তো চা তো এক কাপ খেতেই হবে। তো চা খাওয়া নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।